আর পিএসসি যদি এককভাবে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছে, সেখানে পিএসসি যা বলছে তাই হচ্ছে এবং তারা নিয়োগ বাণিজ্য হওয়ার পরে বা প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরে শুধুমাত্র একটা বিবৃতি দিয়ে বলছে যে আসলে এই ঘটনা ঘটেনি। তারপরে তিন সদস্যের কমিটি গঠন হবে, তারপর সে কমিটি কি তদন্ত রিপোর্ট দিলে এটা কিন্তু হারিয়ে যায়। শুধুমাত্র মিডিয়ার কারণে সারা দেশ আজকে জানতে পারছে পিএসসি একটি কি নিয়োগ বাণিজ্যকারী প্রতিষ্ঠান, তারা প্রশ্ন ফাঁস করে কি করছে, বাণিজ্য করে চলছে। আপনি খেয়াল করে দেখেন, একজন ড্রাইভার প্রশ্নপত্র ফাঁস করে দুই কোটি টাকা বাণিজ্য করছে। আসলে এর পিছনে কি শুধু একজন ড্রাইভার আছে? আসলে না, আপনি খুঁজে দেখবেন যে এর পিছনে আরো অনেক বড় হাত রয়েছে যারা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। সেগুলো প্রশাসনের পক্ষ থেকে আমরা দুই হাজার বিশ সাল থেকে রেলকে বলে আসছি যে পিএসসি হচ্ছে একটি লাইসেন্সধারী নিয়োগ বাণিজ্যকারী প্রতিষ্ঠান। এই বিষয়টি রেল গুরুত্ব না দিয়ে একের পর এক বিভিন্ন নিয়োগগুলো পিএসসির মাধ্যমে প্রশ্নপত্র প্রণয়ন এবং পরীক্ষাগুলো নিয়ে আসছিল। কিন্তু আমাদের বক্তব্য ছিল যে আসলে আপনারা জানেন যে পিএসসি যে, আমি বারবার বলছি পিএসসি যে ফেরেশতা এটা বলা যাবে না, কারণ তারা তো মানুষ, মানুষ প্রতিটা মানুষের মধ্যে অনিয়ম এবং নিয়মের মধ্যে থাকে তারা। এবং সাম্প্রতিক যে ঘটনাটা আপনারা জানেন, দশম গ্রেডের পাঁচশো ষোলোটি উপপ্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষা যেটা অনুষ্ঠিত হয়েছে, এই পরীক্ষার আগে থেকে আমরা বলে আসছিলাম যে এই পরীক্ষাটা যে হচ্ছে পিএসসি তাদের কিছু প্রতিনিধি আছে, সারা বাংলাদেশে তাদের কিছু প্রতিনিধি থাকে। একটি সার্কুলার যখন হয়, হওয়া মাত্র যাদের প্রতিনিধি সারা বাংলাদেশে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, এরা তাদের সিন্ডিকেট দ্বারা ক্যান্ডিডেট সংগ্রহ করে করে তাদেরকে পরীক্ষার আগেই, আগের দিন কাউকে দুই দিন আগে, কাউকে তিন দিন আগে ঢাকা শহরে নিয়ে এসে বিভিন্ন আবাসিক হলে, বিভিন্ন বাড়িতে তারা রাইখা কি করে সেই প্রশ্নপত্রগুলো পড়ায়, পড়ানোর মধ্যে দিয়ে তারা সে হলে নিয়ে যায় এবং তারা পরীক্ষা দেয়। এইভাবেই তারা প্রশ্নপত্র ফাঁসগুলো দীর্ঘদিন দিয়ে করে আসছে। কিন্তু আসলে যেহেতু একটি বিষয় সামনে চলে আসছে, যার কারণে মিডিয়া বিষয়টা নিয়ে ব্যাপক হয়েছে পড়ে এসে আলোচনা চলছে। এবং আপনারা জানেন যে পিএসসি যে ক্যাডার এবং নন ক্যাডার, আগে ছিল পিএসসি শুধুমাত্র ক্যাডার নিয়োগের ক্ষেত্রে দায়িত্ব ছিল, এখন সারা বাংলাদেশের যতগুলো মন্ত্রণালয় রয়েছে এবং অধিদপ্তর পরিদপ্তর রয়েছে, সমস্ত দপ্তরের ক্যাডার নন ক্যাডার সবগুলো পরীক্ষায় পিএসসি নিতে যাচ্ছে। তা আসলে এরা নিয়োগ বাণিজ্য করতে করতে এদের নজরটা এখন ঠিক ছোট দিকে চলে গেছে। আগে বাংলাদেশ রেলের কথাই বলি, আপনারা জানেন রেলে একটা সময় ছিল নিয়োগ বিধি যে ছিল, সেখানে রেল তাদের নিজস্ব জনবল যারা ছিল নন ক্যাডার, বিশেষ করে চোদ্দ থেকে বিশ গ্রেডের যে জনবলগুলো ছিল, রেল তাদের নিজস্ব নিয়োগ বোর্ড ছিল, সেই নিয়োগ বোর্ডের মাধ্যমে কমিটি গঠন করে তারা জনবল নিয়োগ করতো এবং তারা প্রশ্নপত্র নিজেরাই তৈরি করতো। এবং রেলের ক্ষেত্রে কিন্তু আসলে এই ধরনের নজিরবিহীন প্রশ্নপত্র ফাঁসের মানে কোনো ঘটনা আজ পর্যন্ত আমরা দেখিনি। তো সেখানে আমরা দাবি করেছিলাম যে আসলে রেল যখন নিয়োগ বিধি দুই হাজার বিশ বিশ প্রণয়ন করে পিএসসি কে অন্তর্ভুক্ত করলো, তখনই আমরা বলেছিলাম যে রেল পুকুর চোরের কাছ থেকে সাগর চোরের হাতে নিয়োগ বাণিজ্য নিয়োগ প্রক্রিয়া তুলে দিয়েছে। এবং আজকে আপনাদের মাধ্যমে, বিশেষ করে মিডিয়ার মাধ্যমে সারা দেশে যে ঘটনা ঘটেছে প্রমাণ হয়ে গেছে যে রেল ছিল কি পুকুর চুরি করতো, পিএসসি এখন সাগর চুরি করছে। অর্থাৎ সেই নিয়োগ বাণিজ্যটা আগের চাইতে লাভ ব্যাপক প্রসারিত লাভ হয়েছে। এবং আগে যদি কেউ নিয়োগ বাণিজ্য করতো এক টাকা, এখন তারা করছে একশো টাকা। এই যে নিয়োগ নিয়োগ বাণিজ্য প্রশ্নের মধ্যে যে প্রক্রিয়াটি, ফাঁসের যে প্রক্রিয়াটি, এর মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে সারা দেশ এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশ নেত্রী শেখ হাসিনার কাছে এবং রেল কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি যে পিএসসি কে রেলের সকল প্রকার নিয়োগ থেকে অব্যাহতি দিতে হবে। এবং পিএসসি শুধুমাত্র বিশেষ ক্যাডার ব্যতীত যত নন ক্যাডার এবং ক্যাডার নিয়োগ পদগুলো নিয়োগ করা হয়, এখানে যেন পিএসসি তাদের জন প্রতিনিধি না থাকে প্রশ্নপত্র প্রণয়নের ক্ষেত্রে স্ব স্ব মন্ত্রণালয়, স্ব স্ব পরিদপ্তর, অধিদপ্তর তারা নিজেরা দায়িত্ব পালন করবে। সেক্ষেত্রে হবে কি, দায়িত্বগুলো যখন ব্যাপক ভাগ বন্টন হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আসলে দুর্নীতি করার সুযোগটা কমে আসবে। আর পিএসসি যদি এককভাবে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছে, সেখানে পিএসসি যা বলছে তাই হচ্ছে এবং তারা নিয়োগ বাণিজ্য হওয়ার পরে বা প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরে শুধুমাত্র একটা বিবৃতি দিয়ে বলছে যে আসলে এই ঘটনা ঘটেনি। তারপরে তিন সদস্যের কমিটি গঠন হবে, তারপরে সে কমিটি কি তদন্ত রিপোর্ট দিলে এটা কিন্তু হারিয়ে যায়। শুধুমাত্র মিডিয়ার কারণে সারা দেশ আজকে জানতে পারছে পিএসসি একটি কি নিয়োগ বাণিজ্য প্রতিষ্ঠান, তারা প্রশ্ন ফাঁস করে কি করছে, বাণিজ্য করে চলছে। আপনি খেয়াল করে দেখেন, একজন ড্রাইভার প্রশ্নপত্র ফাঁস করে দুই কোটি টাকা বাণিজ্য করছে। আসলে এর পিছনে কি শুধু ড্রাইভার আছে? আসলে না, আপনি খুঁজে দেখবেন যে এর পিছনে আরো অনেক বড় হাত রয়েছে যারা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। সেখানে আমি আপনাদের মাধ্যমে এবং দেশ ও জাতির কাছে একটি দাবি করবো, পিএসসি যেন বিসিএস ব্যতীত কোনো পরীক্ষায় তারা দায়িত্ব পালন করতে না পারে এবং স্ব স্ব মন্ত্রণালয় দায়িত্ব পালন করবে। পাশাপাশি পিএসসি যে বিসিএস ক্যাডার থেকে শুরু করে, যে আপনারা শুনেছেন ইতিমধ্যে তিরিশটি বিসিএস ক্যাডারের যে পরীক্ষাগুলো হয়েছে প্রশ্নপত্র ফাঁস করেছে, আসলে এর পিছনে কারা আছে এটা খোঁজা দরকার। পাশাপাশি আরেকটি যেটা বলতে চাই, শুধুমাত্র পিএসসির যে চেয়ারম্যান এই নিয়োগের ক্ষেত্রে শুধু পিএসসি একা নয়, এর সঙ্গে আরও যে গুরুত্বপূর্ণ আইন সংস্থা রয়েছে, আপনি বলতে পারেন যে পুলিশ বাহিনী রয়েছে, সিআইডি রয়েছে, আপনার র্যাব রয়েছে, এদের প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে আইন শৃঙ্খলা রক্ষী যারা আছে তাদের থেকে প্রতিনিধি নিয়ে একটি কি জবাবদিহিতামূলক একটি কমিটি করা উচিত। পাশাপাশি প্রত্যেকটা মন্ত্রণালয়ের আলাদা আলাদা নিয়োগ বোর্ডের মাধ্যমে জনবল নিয়োগ প্রক্রিয়া করা উচিত। এবং রেলের ক্ষেত্রে আমি বলবো, যেহেতু রেল প্রশাসনের পক্ষ থেকে আমাদের দাবি, রেল দুই হাজার বিশ বিশ নিয়োগ বিধি সংশোধনের মাধ্যমে পিএসসি কে রেল থেকে অব্যাহতি দেবেন এবং রেলের কোনো জনবল নিয়োগের ক্ষেত্রে পিএসসি যে দায়িত্ব পালন করছেন এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে রেলকে মানে নিয়োগ বাণিজ্য প্রশ্ন যে রয়েছে এই ঘটনা কলঙ্ক মুক্ত করা উচিত মনে করছি আমরা। এবং সেই সাথে পিএসসির নিয়োগ বাণিজ্যের সঙ্গে যারা জড়িত তাদের কঠোর শাস্তি দাবি করছি। এবং আপনাদের মাধ্যমে আমাদের একটাই দাবি যে আসলে একটি বিষয় বলে যে সবার আগে দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি যদি বন্ধ না হয়, নিয়োগ বাণিজ্য যদি বন্ধ না হয়, তাহলে এই দেশে মেধাবীরা কখনোই কোনো ক্ষেত্রে তারা চাকরি পাবে না। এই এটা সবাইকে মনে রাখা উচিত। এবং আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, একটা প্রশ্ন যে আগে যারা দায়িত্বে ছিল তারাও দুর্নীতি করেছে, এখন পিএসসির হাতে নিয়োগের দায়িত্ব তারাও করছে। এখন মন্ত্রণালয়ের হাতে যদি দায়িত্বটা যায় সেক্ষেত্রে কি শতভাগ বন্ধ সম্ভব কিনা?
এখানে আমরা মনে করি মন্ত্রণালয় যখন দায়িত্ব নেবে, মন্ত্রণালয় প্রতিটি মন্ত্রণালয় তাদের স্ব স্ব জনবল নিয়োগের ক্ষেত্রে আলাদা আলাদা যখন কমিটি গঠন করবে এবং একটি নিয়োগ বোর্ড গঠন করবে, সেই নিয়োগ বোর্ডের কাজ হচ্ছে শুধুমাত্র জনবল নিয়োগ করা, অন্য কোনো দায়িত্ব পালন করবে না। তখন তারা জবাবদিহিতার মধ্যে থাকবে এবং তারা সেই কাজে কি স্বচ্ছতার সাথে করবে বলে আমরা আশা করি।
আপনি বলছেন যে পিএসসির হাতে শুধুমাত্র বিসিএস পরীক্ষাটা তাদের হাতে দেয়, বিসিএস পরীক্ষা তারা তো এমনি প্রশ্ন ফাঁস করছে।
বিসিএস পরীক্ষা যেহেতু প্রশ্ন ফাঁস করছে পিএসসি, সেখানে আমি বলছি যে পিএসসি চেয়ারম্যান শুধু একা সেখানে থাকবে না, সেখানে অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের একজন প্রতিনিধি যদি দিয়ে এটি সমন্বয় কমিটি করা যায়, তাহলে কিন্তু সেখানে মানে অনিয়ম বা দুর্নীতির যে জায়গাটা সেটা কমে আসবে বলে মনে করছি আমরা।